সকাল সকাল স্নান সেরে আমি আর অনুষ্কা মিলে এই দেখো বসে গেছি আলতা পরতে। শুধু আমি আর অনুষ্কা নয়, বাড়ির প্রায় প্রত্যেকটা মেয়ে মেম্বারই আজ কিন্তু পায়ে আলতা পরেছি। আজ যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, মহাদেবের পুজো। আর এই দেখো বসে গেছি সবাই মিলে আলতা পরতে। আর অনুষ্কার পাটা দেখো কি সুন্দর লাগছে না, পুচকু পাড়া পায়ে লাল আলতা। শ্রাবণ মাসের এই প্রথম সোমবার কোথায় জল ঢাললাম, সারাদিন কি করলাম, কিভাবে পুজো করলাম, কি খেলাম, সবটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। এই দেখো এখানে তো আমার আর ওর প্রায় আলতা পরা কমপ্লিট, এবার করব পুজো।
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও আমার কাছে খুবই স্পেশাল। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সকালবেলা উঠে মহাদেবের পুজো করা, নানা ব্যস্ততায় কেটেছে আজ। একদম 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি, তারপর ফুল তোলা, বেলপাতা আনা, আকন্দ ফুলের মালা গাঁথা, সমস্তটাই সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি আজকের ভিডিও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কে কে আজ মহাদেবের পুজো করলে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। প্রত্যেক সোমবারই করা হয়, তবে এই মাসের প্রত্যেকটা সোমবার কিন্তু খুবই স্পেশাল আমাদের সবার কাছে। আর এই দেখো সবুজ চুড়িও পরে নিয়েছি, আর পুজো কমপ্লিট প্রায়।
এই দেখো এইখানে আকন্দ ফুলের মালাটা গাঁথা হয়ে গেছে, কিছুটা ফোটা ফুল দিয়েছিলাম আর কিছুটা কুড়ি। আর এই দেখো কাল রাত্রিবেলাতেই ভাইকে দিয়ে ফলগুলো আনিয়ে রেখেছিলাম যে সকাল সকাল পুজো দিব, তাই রাত্রেই এনে রেখেছিলাম। ভোরবেলা উঠে ঠাকুরের জন্য ফুল তোলা, তারপরে সমস্ত পুজোর জোগাড় করা, এতে কিন্তু আলাদাই শান্তি, কি বলো? তো শ্রাবণ মাসের সোমবার হাতে সবুজ চুড়ি, পায়ে আলতা, ভোরবেলা উঠে ঠাকুরের পুজো সমস্তটা জোগাড় করা, কী যে ভালো লাগছে যে কি বলবো। আর এই দেখো এই যে ঠাকুর রাখা জায়গাটা দেখছো, এইটা কিন্তু আমি নিজে কালার করেছি, তারপরে এই যে পেন্টিংগুলোও নিজে করেছি। একদিন তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর কীরকম লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আমার কিন্তু বেশ ভালো লাগছে জানো তো, এই জায়গাটা বেশ নতুন নতুন লাগছে, আর ঠাকুরগুলোও যেন মনে হচ্ছে নতুন। আমাদের বাড়িতেই যেহেতু মহাদেবের মন্দির, তাই আগে ঘরে পুজো দিয়ে নিচ্ছিলাম, তারপরে দেবো বাইরে। এখনও দুধ পাইনি জানো তো, ওই জন্য ঘরের পুজোটা সেরে নিলাম, তারপরে দুধটা পেলেই মন্দিরে গিয়ে পুজো দেবো। এই দেখো বলতে বলতে দুধটাও এনে দিল দীপ, এবার ঘরের পুজোটাও কমপ্লিট হয়ে গেল।
এবার যাব হচ্ছে বাইরের মন্দিরের পুজো দিতে। আর জানো তো অনুষ্কা যখনই পুজো করি জানো তো অনুষ্কা আমার পিছন পিছন ঠিক ঘুরঘুর করে, তাই ওকে কালকেই বলে রেখেছিলাম যে অনুষ্কা সকাল সকাল ঘুম থেকে উঠবি, কালকে মহাদেবের মাথায় সবার ফার্স্টে জল ঢালবো। আর সেই কথা মতো ওকে সকালে একবার বলেছিলাম কিরে জল ঢালবি না, ব্যাস তোর জোর করে কিন্তু ওও স্নান সেরে নিয়েছে দেখো। আর সকাল সকাল তো আমার সাথে আলতাও পরলো, আর এখন এসেছে জল ঢালতে। আমি আর ও ফার্স্টেই শিবলিঙ্গে কিন্তু ঘিটা মাখিয়ে নিয়েছিলাম। বাচ্চাদের মধ্যেই নাকি ভগবান থাকে, আর এই ছোট্ট বয়স থেকেই যদি বাচ্চার মধ্যে ভক্তি ব্যাপারটা আনা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই দেখো ও তো আমি যা যা করছিলাম ওই আমার সাথে তাই তাই করছে। মহাদেবকে তো ফুল বেলপাতা মালা সমস্তটা কিছু দেওয়া হয়ে গেছে, এবার দিচ্ছিলাম ভোগ। তো এখানে থালায় ভোগ দিয়ে তুলসী পাতা দিয়ে ঠাকুরকে দিচ্ছিলাম। আর এই দেখো এই পাশে যে থানটা দেখছো ওইটা হচ্ছে আমাদের মনসা ঠাকুরের। এই মাসের সংক্রান্তিতেই আমাদের বাড়িতে আবার মনসা পুজো হবে, সেইটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি আর অনুষ্কা দুজন মিলে একসাথে মহাদেবের মাথায় জল ঢেলে নিলাম। আমি যেখানে জল ঢালছিলাম ওইও কিন্তু আমার সাথে সাথে বেশ একরকমভাবে করছিল। ও কিন্তু আজ মন ভরে মহাদেবকে স্মরণ করেছে আর পুজোও দিয়েছে। কি ভক্তি ভরে ঠাকুর প্রণাম করছিল, এ দাঁড়াও দাঁড়াও দেখতে পাবে তোমরা এক্ষুনি। পুজো তো কমপ্লিট, এবার সারাদিন কি খাই না খাই সেইটাই দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এইখানে হচ্ছিল ছোলার ডাল, আলু, টমেটো দিয়ে তরকারি, তরকারি প্রায় হয়ে এসছে, ওপরে আবার একটুখানি ধনে পাতা ছড়ানো। তো আজ আমরা সারাদিন ভাত খাই না, ওই রুটি খাই। তো এইভাবেই তো শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার পালন করার চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। har har Mahadev, সকলের মঙ্গল করো। বাই, দেখাবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।